Disclaimer, এই ভিডিওটি পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। ছোটরা দূরে থাকবেন আর বড়রা দয়া করে হেডফোনটা কানে গুঁজে নেবেন। এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটি পুরোপুরি এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
এ কানা চোদা, এ ওদিকে মাছ ধরলে ভালো হতো না?
চ না, রাত্রেবেলা আশেপাশে কোথায় একটা পুকুর দেখি মাছ ধরি, চ।
আবা
কিছু বলে না তো কেউ মারা।
কোথায় আসে
আবা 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 বিবা
কোথায় আস?
কি ওদিক কি
আবা বিবা ইয়া আ আ না
পুকুর আছে? কেউ মারবে না তো? কার পুকুর জানিস?
আবা বিবা ওবে গোদা
চ মাছ ধরি। এ চলে কানা চোদা। আরে কানা চোদা রে, কানা চোদা তুই।
আবা আবা
আরে কানা চোদা সগো পড়ে যাচ্ছে কেন বলতো?
আরে
আবা আবা
চ, বাগানে শালা কেউ নেই, এই সুযোগে ভালো মাছ ধরা যাবে।
চ, রাত্রেবেলা মাছ ধরে গাঁড় ফাটিয়ে দেবো, বাগানের মালিকও টের পাবে না।
আবা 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 আবা
আরে বাবা কে রে, রাত্রেবেলা বলে তোকে ছেড়ে দিলাম, দিনের বেলা বলে তোকে দেখে নিতাম।
আবা আবা বিবা এবা
আরে শালা ওটা গাছ রে কানা,
আবা
আরে তোরা কি আমাকে কানা পেয়েছিস?
ওটা গাছ ছিল, তুই জানিস না ওটা গাছ ছিল।
আবা আবা বিবাবা
এই পুকুরটা।
আবা আবা বিবা
বস রে বস কানা বস।
আবা
আচ্ছা নি,
আবা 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 বিবা আবা হুম
কি চার চার, এই কানা চার দিছিস?
হ্যাঁ চার দিয়েছি এই তো। রাত্রেবেলা মাছ খাচ্ছে কি না খাচ্ছে বুঝতে পারছি না, মাথা কোনো কাজ করছে না। এই কালা বিড়ি দে, বিড়ি দে।
আবা আবা বাবা আবা বা আবা বা
বিড়ি কে কে কানা বিড়ি চাচ্ছে? বোকা চোদা, শুধু আমার কাছে সব জিনিস। এই কানা চোদা বিড়ি নে মুখে।
হুম দে।
এ শালা জলে না কেন বলতো? নে কানা,
হুম
আবা আবা বিবা
এটা ঢোকালাম কেন?
আ
শালা একটা কাঠি তখন জ্বলেনি, ওটা খারাপ কাঠি, এটা জ্বলেছে মানে এর পরের বারে ফের জ্বলবে, তাই জন্য রেখে দিলাম।
আবা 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 বা আবা
ঠিক আছে বুঝলি? কি
বলা কয়া করছি আমাকে বল না, আমি কিছু বুঝতে।
আরে কানা চোদা, তুই কি মাছ ধর না বাড়া।
আরে বল না রে আমাকে কি বলছিস।
আবা
কি
আবা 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 বা আবা
অতটা জল, এতটা জল খাবি?
আবা বাবা বাবা আবা আবা বাবা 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 আবা আবা বাবা
এতটা জল মাছ মাছ দিয়ে জল খাবি?
আবা বাবা বাবা আবা আবা আবা
মাছ দিয়ে মদ খাওয়া হবে। আচ্ছা বুঝতে পারলাম, কানা মাছ ধর সব করে।
ঠিক আছে।
আবা
রাত্রেবেলা বলে মাছ খাচ্ছে কি না খাচ্ছে বুঝতে পারছি না, দিনের বেলা হলে মাছ ধরে গাঁড় ফাটিয়ে দিতাম।
কি বলে রে বাড়া, তুই মাছ ধর, মাছ ধরছে তো, ধর ধর, নাহলে শালা দেখবি মাছ যদি না হয়েছে মদ খাওয়া হবে মাছ দিয়ে।
আবা বাবা বাবা আবা আবা বাবা বাবা
কি মাছ
আবা বাবা বাবা বাবা
মাথায় লাথি মারবি, মেরে পড়ে যাবে তো।
বা আবা বাবা বাবা
মাছ না ধরতে পারলে মাথায় লাথি মারবি।
আবা আবা।
ঠিক আছে।
One hour later.
বাবু চল তো বাগান থেকে ঘুরে আসি।
হুম, হ্যাঁ চলো চলো বাবা,
কাকু, হ্যাঁ পুকুরে কজন মাছ হচ্ছে দেখলাম। আমাদের পুকুরে? হ্যাঁ। সত্যি? হ্যাঁ ওই তো দেখলাম। আমাদের পুকুরে মাছ চুরি হচ্ছে।
চলো।
চলো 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 তাহলে। আজকে ছাড়বো না, হ্যাঁ? গিয়ে আজ মারবি। হ্যাঁ নে এটা নে, চ। বাবু কজন মিলে না আমাদের পুকুরে মাছ চুরি করছে। তুই লাইটা আমার কাছে দে, তুই ধরবি আর আমি মারবো। হ্যাঁ চ আস্তে আস্তে চ।
Run.
আরে কে রে কালা চোদা না বোকা চোদা ঠেলা মারলি? রাত্রেবেলা বলে তোদের ছেড়ে দিলাম, দিনের বেলা হলে তোদের দেখে দিতাম।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
কে রে বোকা চোদা, কে রে, কে রে তুই, কে?
আয়। মাছ চুরি করা, পুকুরে মাছ চুরি করা, উপরে আয়।
A few moments later.
দেখ,
হ্যাঁ
এই আমার বাগান, আমার বাগানে এই ঘাসগুলো সব তুই পরিষ্কার করে দিবি, তাহলে কিন্তু তোকে ছাড়বো, না হলে কিন্তু তোকে ছাড়বো না।
হ্যাঁ কাকু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকু, আমি পরিষ্কার করে দিচ্ছি কাকু। আচ্ছা আচ্ছা আমি পরিষ্কার করে দিচ্ছি।
ঠিক আছে?
আচ্ছা কাকু, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকু, ঠিক আছে।
ভালো করে পরিষ্কার করবি, কর পরিষ্কার কর। আমি এখানে বসছি, তুই পরিষ্কার কর।
আচ্ছা কাকু ঠিক আছে।
আজ ছাড়বো না ওর।
A few inches later.
হ্যাঁ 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 হইনি হইনি হইনিটাও আমার বাড়া ফোন মারবি। নে নে হ্যাঁ মারা, হইনিটাও আমার ফোন মারবি। নে কানা কানা কানাটা কোথায় গেল বলতো? চ দেখি কে। ও ও চ।
শালার বোবা আর কালা পালালো, হ্যাঁ, আর আমার এখানে ঘাস ছিঁড়তে দিয়ে গেল।
সেই
হ্যাঁ, আর কতকাল ঘাস ছিঁড়বো দয়াল, আর কতকাল।
কি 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 কানা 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 কোনা আছে? চ চ চ কানা কোথায় দেখি দেখি দেখি। চ চ কানা দেখি, কানা কানা। চুপ চুপ চুপ। এ কানা কানা এ কানা
এই শালা কালা কোথায় দিয়ে ডাকছে আমার? হ্যাঁ, কালা কোথায় দিয়ে ডাকে আমার? হ্যাঁ,
এ কানা, এই তো এদিকে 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 এদিকে।
কোন দিকে ডাকছে? এদিকে কেন? কালা কোথায়?
চ পালাই চ পালাই চ পালাই চ। পাড়া কানা ফের পুকুরে পড়েছে।